নমস্কার দর্শকবৃন্দ, আর এস টিভি লাইভের জ্যোতিষ সমাধানে আপনাদেরকে স্বাগত জানাই। আমি ডক্টর আর শাস্ত্রী রায়া শাস্ত্রী। আজকে শুভ ধনতেরাস, তাই আমার পক্ষ থেকে বা আমার চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শকবৃন্দকে আজকে ধনতেরাসের প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। ধনতেরাস হচ্ছে মানে এটাও একটা লক্ষ্মী পুজো এবং লক্ষ্মী গণেশ, এবং এই এটা একটু খুবই শুভ তিথি, শুভ দিন। এই দিনে আপনারা কিছু গোল্ড কয়েন বা সিলভার কয়েন বা কিছু ধাতব পদার্থ অবশ্যই বাড়িতে রাখতে পারেন। এটাও এক ধরনের একটি লক্ষ্মী পুজো, অর্থাৎ ধনতেরাস, ধনের অধিষ্ঠাত্রী দেবী, অর্থাৎ পয়সা, টাকা পয়সা, ধনের, এটাও এক ধরনের লক্ষ্মী পুজো। সাথে গণেশজিরও পুজো করা হয় এবং এটা ব্যবসা মহলে এই পুজোটা খুব বেশি হয়ে থাকে। এই দিনে কিছু ধাতব পদার্থ আপনারা অবশ্যই বাড়িতে কিনতে পারেন, রাখতে পারেন। এটা আপনাদের জন্য ভালো হবে, শুভ হবে। পুনরায় আমার পক্ষ থেকে, আমার চরণের চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শকবৃন্দকে আজ শুভ ধনতেরাসের প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। সবাই খুব ভালো থাকবেন, সুখে থাকবেন, সুন্দর থাকবেন। নমস্কার, ধন্যবাদ।
নমস্কার, আর এস টিভি লাইভের সমস্ত দর্শক বন্ধুদের ধনতেরাসের অনেক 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 প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনাদের প্রত্যেকের ঘর ধন সম্পদে ভরে উঠুক, প্রত্যেকের ঘরে যেন সচ্ছলতা থাকে, এই কামনা করি মায়ের কাছে। ভালো থাকুন সবাই। ধনতেরাসের আবারও অনেক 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 প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।
আপনারা দেখছেন আর এস টিভি লাইভে জ্যোতিষ সমাধান অনুষ্ঠান।